ফুলতলা বাস স্ট্যান্ড, দোহার হলো থানা, ঢাকা হলো জেলা। আর আমি আছি মুসলিম সুইট মিষ্টি। তো এই মুসলিম সুইট মিষ্টির সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। মুসলিম সুইটস এর দায়িত্বে বর্তমানে আছে বিপ্লব ভাই। আমরা একটু বিপ্লব ভাইয়ের কাছ থেকে জানবো বিভিন্ন মিষ্টির আইটেম এবং ভাইয়ের সম্পর্কে ভাই একটু পরিচয়টা দিবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনি কত বছর যাবত মুসলিম সুইটসে আছেন দায়িত্বরত অবস্থায়, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
এখানে আছি আমি ছয় বছর।
ছয় বছর যাবত। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো রংপুর।
রংপুর না? রংপুরের কোন থানা আপনার?
রংপুর হলো কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা।
আচ্ছা, কুড়িগ্রাম জেলা উলিপুর থানা। ভাই এইখানে কি কি ধরনের মিষ্টি আছে আপনি দিতেন আর কি?
এখানে আছে রসগোল্লা আছে, রসগোল্লা আছে, আর হলো
হ্যাঁ,
চমচম আছে, কালোজাম আছে, তারপর সন্দেশ আছে, তারপরে হলো আমিত্তি আছে, আরো আরো আইটেম আছে।
এই মিষ্টিগুলা, এই এইখানে আর একটা মিষ্টির ইয়া দেখতেছি, তো এই নামগুলো
তারপরে যে আমাদের ঘি আছে, খাঁটি ঘি আছে, খাঁটি ঘি।
এই ঘাটি ঘি আছে। আচ্ছা, আপনারা কি মালগুলা কি কোনো বাহিরে পাঠান বা বাংলাদেশের কোনো জায়গায় কি আপনারা সেল দেন?
হ্যাঁ, আমাদের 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 মাল বাইরেও যায়,
আচ্ছা আচ্ছা, কোন কোন দেশে আপনারা মালগুলা পাঠান?
সৌদি যায়, তারপরে হলো দুবাই যায়, মালয়েশিয়া যায়, অনেকে আসে মাল নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মুসলিম সুইটের আর কয়টা শাখা আছে এই ঢাকার ভিতরে বা আপনার দোহার থানার ভিতরে?
হ্যাঁ, দোহার থানার ভিতরে দুইটা আছে, একটা হলো আহ মুকসুদপুর বাজার আর একটা হলো ফুলতলা।
আচ্ছা, মুর্শিদপুর বাজার একটা, ফুলতলা একটা।
জি
আচ্ছা, এইখানে আর একটা গ্লাসের ভিতরে আমরা কিছু মিষ্টি, মিষ্টিটার কি নাম একটু যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, এগুলো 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 হলো আইটেম মিষ্টি, ঠিক আছে। আর হলো এটা হলো আপনার হাড়িভাঙ্গা বিখ্যাত, এই জায়গাটা আর কি বিখ্যাত।
হ্যাঁ,
যে এটা হলো বেবি সুইট, আর এটা হলো বরফি, আর এই যে এটা হলো সরমালাই, যার কথা বললেই নয়, অনেক ভালো, অনেক সুস্বাদু।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো সন্দেশ, পেয়ারা সন্দেশ, তারপরে মিনি চমচম আছে, তারপরে আমাদের আরো আইটেম আছে।
আরো আইটেম আছে। আচ্ছা বিপ্লব ভাই, আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতে পারি, মানে আপনারা তো মানে এখানে বিখ্যাত, যেহেতু আমরা এই আপনার মিষ্টিটা কিন্তু ট্রাই করছি এখানে আইসা, মিষ্টিটা আসলে অনেক স্বাদ, আমি নিজে যেহেতু ট্রাই করছি।
জি
আর আরেকটা বিষয় হলো, মানে আপনারা মিষ্টিগুলা কি কোনো দোকানে সেল টেল দেন, এই ধরনের কোনো ব্যবস্থা আছে?
না, দোকানে সেল দেয় না, যেমন আমাদের অনুষ্ঠান থেকে অর্ডার আসে, অনুষ্ঠানে ঢাকার ভিতরে ঢাকার বাইরে অর্ডার আসে, আমরা অর্ডার নেই।
আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটা দেখে যারা আসবে অনলাইনে, যেহেতু আমরা প্ল্যাটফর্মে কাজ টাজ করি, তো আমরা ভিডিওতে এই প্রোভাইডারের নাম আমরা কিন্তু নাম সহ নাম্বার গুলা দেওয়া থাকবে আপনাদের প্রতিষ্ঠানে। তো তারা যদি আপনাদের কাছ থেকে কেউ ভিডিও অনলাইনের মাধ্যমে ফোন দেয়, তাদেরকে কি মাল পাঠাতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ওনারা যদি ওনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার পরে যদি বাসের মাধ্যমে, যদি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, এখানে একটা কাস্টমার সাহেব আছে, সে কিছু এখান থেকে মিষ্টি নিছে, তার কাছ থেকে জানবো সে কোথা থেকে আসছে বা কত কেজি মিষ্টি নিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি, আপনার নাম কি ভাইজান?
আমার নাম আবু সাইদ।
আবু সাহেব ভাই।
জি।
আচ্ছা, আপনি এই মিষ্টিটা সম্পর্কে যদি কিছু বলতেন। আগে পরে তো আপনি এখান থেকে মিষ্টি নিছেন।
হ্যাঁ, আমি আগে বড় সবসময় এখান থেকে মিষ্টি নেই, আমি অনেক আগে থেকে নেই। দোকান চার পাঁচ বছর হয়েছে, মিষ্টি খাই অনেক স্বাদ পাইছি, অনেক মজা পাইছি।
তো
আর মানুষের প্রচার করে যে এটা অনেক মিষ্টি ভালো।
আপনি আরো বিভিন্ন জায়গায় বলছেন যে এখানে মুসলিম সুইটস এর মিষ্টিটা ভালো।
হ্যাঁ, বলছি যে অনেক মিষ্টি ভালো, অনেক ভালো মিষ্টি, অনেক ভালো। হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন, এখানে কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু তাদের কাস্টমার গুলো আসে।
হ্যাঁ।
এরা কিন্তু ঢাকাতেও কিন্তু বিভিন্ন জায়গায় মাল সেল দেয়। এখানে আরেকটা কাস্টমার আছে, তো তার থেকে জানবো সে কোথা থেকে আসছে এবং আজকে কি মিষ্টি নেওয়ার জন্য যেহেতু আমাদের এই দোকানে আসছে মুসলিম সুইটসে, তো আগে পরে নিচে নাকি সে সম্পর্কে ভাই থেকে জানবো। ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আশিক, আমার বাসা হলো ফুলতলাই, এই পাশেই।
তো এই মুসলিম যে সুইটস এই মিষ্টি, তো এই ভান্ডারটা তো আপনি যেহেতু এইখানে বাসা আপনার পরিচিত, এটা সম্পর্কে যদি কিছু আমাদেরকে একটু অনলাইনের মাধ্যমে একটু বলার চেষ্টা করতেন।
এই দোকানের কথা আর কি বলবো, থেকে আপনার দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর সব জায়গার মানুষ এখানে আসে। এখানের মিষ্টি মানে খুবই উন্নত, ঠিক আছে।
আচ্ছা,
আমরা আমি তো মনে করেন প্রত্যেক রাতেই রসমালাই খাইতেছি।
হ্যাঁ, আচ্ছা এখানে
এখানে রসমালাইটা খুবই ভালো। আপনার যেগুলো মিষ্টি দেখবেন সব আইটেমই খুবই ভালো। প্রথম শাখা মুকসুদপুর, সেকেন্ড শাখা ফুলতলা।
তো আচ্ছা আস্তে আস্তে মুসলিম সুইটস এর কোয়ালিটিটা খুবই ভালো।
আস্তে আস্তে এটা বাড়ার পরিকল্পনা।
আমি নিজেও যেহেতু ট্রাই করছি, আরো আপনাদের এখানে অনেক কাস্টমার দেখলাম, প্রচুর পরিমাণে ভিড় এখানে।
আপনার যে পরিমাণ বিক্রি হয় মানে বলার বাইরে, এত পরিমাণ সেল হয়।
আচ্ছা, কোয়ালিটি মেনটেন করতেছে। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যে তাদের সম্পর্কে কিছু বলেন একটু।
আমি তাদের সম্পর্কে বলতে চাই, আপনারা ঢাকা দোহার ফুলতলা আসেন, একবার হলে মিষ্টিটা খান, দেখেন আপনারা পরে পরবর্তীতে আপনারা বলেন যে মিষ্টিটা কেমন, ঠিক আছে?
জি, আচ্ছা,
এটা আমার কথা।
তো ধন্যবাদ সবাইকে। ভাইয়ের মুখ থেকে শুনলেন, আপনাদেরকে ইনভাইট আমন্ত্রণ জানাচ্ছে মুসলিম সুইটসে একবার হলে আসেন এবং মুসলিম সুইটস এর মিষ্টিটা খেয়ে যান।
আসেন এবং
তো এই মিষ্টিটা খেলে বুঝতে পারবেন যে মিষ্টিটা কত পরিমাণে স্বাদ। তো আমি এটা মিষ্টিটা ট্রাই করতেছি, বিভিন্ন ধরনের আইটেমের মিষ্টি আছে এখানে। তো আজকে সবগুলো মিষ্টি ট্রাই করব, যে দেখবো তাদের মিষ্টির কোয়ালিটি কেমন। আসলে আমি অনেকগুলো মিষ্টি খেয়েছি অলরেডি, খাওয়া আমার শেষ হয়েছে, তো খাওয়া বর্তমানে চলমান আছে। তো আমি তাদের এই রিভিউটা দিতেছি। তো অবশ্যই আপনারা কিন্তু সবাই আসবেন যারা ভিডিওটা দেখতেছেন। মিষ্টির কি পরিমাণে গুণ এবং নাম, তো এই দইটা ট্রাই করব যে কি অবস্থা দইটা, তো কি কোয়ালিটিটা, তো এটা ট্রাই করবো। অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আসলে অসম্ভব স্বাদ। লোকেশন এবং নাম্বার, ফোন নাম্বার সহ সবকিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই মিষ্টিটা ট্রাই করবো ইনশাল্লাহ, দেখবো এই মিষ্টিটার স্বাদ কেমন। তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি আছে, আমি আপনাদেরকে তবে দেখানো হচ্ছে যে কি অবস্থা, কি আসার বিষয়। তো এই মিষ্টিটা আজকে, এই মিষ্টিটার নাম মূলত হাড়িভাঙ্গা মিষ্টি। তো এই মিষ্টিটা আজকে এখানে ট্রাই করবো, আশা করবো আপনারা সব।